আল্লাহর নাবি বলছেন এই সময়টা হলো চল্লিশ সাহাবিরা বললেন চল্লিশ আবার কি চল্লিশ দিন নাকি বলছে না না আমি উত্তর দিতে অস্বীকার করলাম আবার প্রশ্ন করা হলো চল্লিশ মাস নাকি মানুষ থাকবে বলছে না না আমি অস্বীকার করলাম আবার প্রশ্ন করা হলো চল্লিশ বছর আমি অস্বীকার করলাম এরপরে বিশ্বনবী বলছে বলেছেন বলেছেন আসমান থেকে একটা বৃষ্টি বর্ষণ হবে আর বৃষ্টি যখন বর্ষণ হবে ওই যে প্রথম ফুটকারে সব মারা গেছে লাশ বেনে গেছে সেদিন আল্লাহ আবার বৃষ্টি বর্ষণ করবেন দেখবেন কবরে যখন মানুষকে শুয়ানো হয় তাকে যখন দাফন করানো হয় যদি আপনি একটা লাশকে পাঁচ বছর পর এক বছর পর যদি তার লাশটাকে আপনি খুঁজেন কিছুই থাকবে না শুধু হাড় হাড্ডির মধ্যে একটাই শুধু হাড় আপনি পাবেন সেটা হচ্ছে আর নিচের একটা ছোট হার আছে ওই হাড়টা মাটি কোনো দিন খাবে না আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন তো ওই ছোট একটা অংশ যে হারটা আছে ওই হারটা আবার নতুন করে গজানো শুরু করবে আবার মানুষ গঠন তৈরি হবে আর যখনই গঠন তৈরি হবে তখন আবার পুনরুত্থান হবে তো কেমতের মাঠে তারা ধরবে। এবার চলেন দৌড়বে উঠবে কেমন করে উঠবে আল্লাহ কি হুঙ্কার দিবে আল্লাহ বলবেন আবার দাও আবার হবে ফাইদা দাওদা হুমকি মানুষ কবর থেকে উঠবে আর তে আমাদের মেহেসারের দিকে দর মারবে কেমন করে দৌড়াতে তো বাধ্য আল্লাহ বলছেন দৌড়াতে তো তাদের বাধ্য যেতে তো তাকে বাধ্য যেতে হবে যখন মানুষ উঠবে ফাইন নামাহিয়া জাজরাতুয়াহিদা ফাইন নামা জাজরাতুয়াহিদা ফাইদা হুম বেসা এমন একটা ভয় আওয়াজ করবেন এমন একটা আওয়াজ হবে যে আওয়াজের মাধ্যমে মানুষ সবাই যেন হাঁটবে ময়দানে কয়ামতের ময়দানে যেন তারা হাঁটতে শুরু করবে শুরু হুম জমিয়া সবকে একত্রিত তো করা হবে ওয়ামাহু আনহা সেদিন কয়ামতের মাঠে সবাই যেন দরাদরি করবে গোয়া মানে এখানে মুরাদ বুঝাতে চেয়েছেন একটাও কেউ বেহাজিরি হবে না আজকে জালসা হয়েছে আপনার কি নাম এই গ্রামে এবার জালসাটা যখন হলো একশোতে একশো মানুষ এলান করা হয়েছে আপনার গ্রামে যদি একশোটা ঘর হয় পাঁচশো ঘর হয় পাঁচশোটা ঘরের মানুষ কিন্তু এখানে হাজিরা দেয়নি কিছুটা মানুষ হাজিরা দিয়েছে। কেউ মানুষ বাজারে আছেন কেউ আপনার কিনার দোকানে আছে কেউ বাড়িতে শুয়ে আছে কিন্তু যখন কেয়ামতের মাঠ যাবে তখন কেউ হবে না সেদিনকে যেন সেদিন আল্লাহ বলছেন আমার এটা একটা চ্যালেঞ্জ সেদিনকে কেউ বলবে না আমি যাব না সেদিনকে সবাইকে ওই ক্যামাতের ময়দানে হাজিরি দেওয়া লাগবে সবাই হাজির হবে এখন উঠার ক্যাপাসিটিটা কেমন হবে এটা দেখেন উঠার ক্যাপাসিটি কবর থেকে যখন মানুষ উঠবে তিন ধরনের ক্যাটাগোরি হবে কবর থেকে মানুষ যখন উঠবে তিন ধরনের ক্যাটালক হবে বন্ধুরা এক শ্রেণীর মানুষ ভয়স্পিত সন্তুষ্ট এক শ্রেণীর মানুষ জান্নাত পাওয়ার আশায় এক দল মানুষ তারা ভয়ভিত সন্তুষ্টর মধ্যে থাকবে কিন্তু ওখানে তিন ধরনের মানুষকে জানো দাঁড়াল উঠানো হবে তারা চলতে থাকবে এক শ্রেণীর মানুষ তারা হেঁটে হেঁটে সামবাস্রি আসামবাস্রি আর দিকে তারা যাবে যেখানে কেয়ামতের মাঠ হবে সেই দিকে তারা চলতে থাকবে এক শ্রেণীর মানুষ যারা কবর থেকে উঠবে তারা হেঁটে যাবে না তারা উঠে করে সাওয়ারি করে যাবে ওই উঠে কেউ দুইজন ধরবে তিনজন ধরবে দশজন পর্যন্ত ধর আর ধরবে আর যাবে শুধু তাই নয় আবার কিছু মানুষকে আল্লাহ ওয়ানাহসুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম সূরা বানী ইসরায়েল আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন কিছু মানুষকে উল্টো করে মুখের ভরে চালালো হবে সেদিন পা দিয়ে কিন্তু যেতে পারবে না হাত দিয়ে অনয় যাবে কোন দিক দিয়ে তো মুখের ভর করে তাকে যেতে হবে কারণ সে সেই ধরনের লোক যে যেমন ধরনের লোক হবে তাকে মুখ দিয়ে সেদিন কে চলতে হবে আনাস রাজি আল্লাহ তালাহ তিনি বলনা করছেন একজন সাহাবি এসে বলছেন ইয়ারাসুল আল্লাহ এটা কি করে সম্ভব সেদিন মানুষ মুখের মাধ্যমে কেমন করে হাঁটবে এটা কি সম্ভব আল্লাহ রাসুল বললেন ও সাহাবি যে আল্লাহ তোমাকে পায়ে হাঁটার ক্ষমতা দিয়েছে সেদিনকে আল্লাহ ওই ব্যক্তিদেরকে মুখে হাঁটাবেন মুখে চলাবেন মুখের মাধ্যমে উল্টো করে তাকে সেদিন কেয়ামতের মাঠে হাজির দিতে হবে এবার যখন চললো সব আর একটা হাদিসে আছে ওই হাদিসে যে একটা আগুন আসবে ওই আগুনটা ধোঁয়া বিহীন যার কোনো ধোঁয়া থাকবে না ওই আগুনটা মানুষদেরকে তারা করবে তারা করতে করতে ওরা যেখানে ঘুমন্ত তো ওখানে আগুন দাঁড়িয়ে গেল ওরা যেখানে আটকাবে আগুনও আটকাবে কিন্তু ওদেরকে তাঁড়তে একদম ঠেলতে ঠেলতে কেয়ামতের ময়দানে হাজিরি করবে ভাইরা আমার তাহলে ভয়ঙ্কর পরিস্থিতি কতটা যে ভয়ঙ্কর হবে আপনাকে আমি বুঝাতে সক নয় তবে ইমানদার মানুষ আপনাকে বুঝাবো অনুশোচনা করতে হবে কিছু থিউরি দিলে আপনি ঠিক বুঝে নেবেন যে কতটা ভয়ঙ্কর কেয়ামতের মাঠ বছর বছর হবে একটা দিন পঞ্চাশ হাজার বছর একটা দিন হবে কি কেমাকার না হবে কি অবস্থা যে হবে আল্লাহ আল্লাহ বলার কথা নয় এমন অবস্থা হবে মাথার উপরে সূর্যটাকে নিয়ে আসা হবে সূর্যকে মাথার উপরে নিয়ে আসা হবে মাতি কয়ামাতের দিন সূর্যটাকে নিকটবর্তী করে দেওয়া হবে খুব কাছাকাছি করে দেওয়া হবে এতটা কাছাকাছি করে দেওয়া হবে যে মানুষ যেন ঘামতে থাকবে মানুষ ঘামতে থাকবে থাকবে কতটা ঘামবে সত্তর হাত পর্যন্ত ঘামটা যেন ছিটকে যাবে সত্তর হাত পর্যন্ত ঘামটা যেন ছড়বে এতটা মানুষ ঘামবে মাথার উপরে সূর্য আপনার কি মনে হয় মাথার উপরে সূর্যটা আসবে এক মাইল উপরে যেন সূর্যটাকে করা হবে বন্ধুরে আমার কথাটা ভালো করে কান লাগান আপনি দুনিয়াতে এখন বসবাস করছেন আপনি কিনা রোদের সময় রোদের তাপরে প্রখর রোদ যখন হয় আপনি ঘর থেকে বের হতে পারলেন না কিন্তু সূর্যটা তো মাথার ওপরে নয় কতটা ওপরে আছে বিজ্ঞানীরা বলছেন এই সূর্যটা আছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে এই সূর্যের তাপ আপনি গ্রহণ করছেন নয় কোটিটা কত উপরে এবার বুঝেলেন এরপরেও লাইন পালিয়ে গেলে আপনি ঘরে থাকতে পারেন না গাছের তলায় গিয়ে একটু আরাম করেন বাতাস করেন গাছের হাওয়া খান এতটা প্রখর রোদ রাত হতে গেলে তিনের ঘর গরম হয়ে যায় আপনি ঘুমাতে পারেন না ঘুম আপনার হয় না কেন কেন তো সামান্য সাতচল্লিশ আটচল্লিশ উনি সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনি সহ্য করতে পারেন না এতটা তাপমাত্রা সামান্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূর থেকে দিচ্ছে কিন্তু বন্ধুরে যেদিনকে কেয়ামাতের মাঠ হবে সেদিনকে সূর্যকে যখন মাথার উপরে নিয়ে আসা হবে মিনাল খাল অর্থাৎ সৃষ্টির কাঁচা কাঁচি করে দেওয়া হবে সৃষ্টির কাঁচা কাঁচি ইয়াকুলু তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খাল বিশ্বনবী বলছেন সূর্যটাকে মাথার উপরে করে দেওয়া হবে হাত্তা তাকুনা মিনহুম হাত্তা তাকুনা মিনহুম কা মিকদার মিল এক মাইল উপরে করে দেওয়া হবে কেউ কেউ বলেছেন এক মাইল মানে আপনার কিনা সুরমাদানি সরাকা যেটা বলা হয় সুরমাদানি হয় যে সুরমাদানিতে আপনারা চোখে লাগান এটা দাঁঠিটা এ লাঠিটা হবে এক থেকে দেরнче এই রকম মাথার উপরে সূর্য থাকবে সূর্যের তাপমাত্রা টেম্পারেচার কত বিজ্ঞানীরা বলছেন এক কোটি 40 লক্ষ ডিগ্রি সেলসিয়াস এক কোটি 40 লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর আমরা দুনিয়াতে মাত্র 47 আউ 48 55 এই তাপমাত্রা সহ্য করে তাপমাত্রা সেলসিয়াস তাপমাত্রা সহ্য করে কিন্তু সেদিন 47 48 9 সেদিনকে মাথার উপরে থাকবে এই সূর্যটা এত তাপ দিবে বন্ধুরে যে বলার কথা নয় মানুষ সেদিন ওই সূর্যের তাপে মানুষ ঘামতে থাকবে ফাহুনুম মাইয়াকুনু ইলাকাবাইহ কেউ কেউ আপনার গামটা হবে আপনার কিনা হাটু পর্যন্ত টাকনু পর্যন্ত হয়ে যাবে অমিন হুম মাইয়া কোন ইলার বাতাই কারো কারো ঘাম হয়ে যাবে আপনার হাটু পর্যন্ত অমিন হুম মাইয়া কোন ইলা হাকুয়াই কারো ঘাম হবে কোমর পর্যন্ত এ করতে করতে ঘাম চলে যাবে মুখের লাগাম পর্যন্ত কান পর্যন্ত এতটা ঘাম হবে বন্ধুরে আপনি পালাবার কোনো আপনার রাস্তা নাই পায়ের যে

হাজার মাইল এক লক্ষ ছিয়াশি হাজার এতটা টেম্পারেচার আছে বন্ধ কিন্তু সেদিনকে জমিনটা তামার হয়ে যাবে অবস্থা খারাপ এত অবস্থা খারাপ হবে যে আপনার শরীরটা পুরো উলঙ্গ থাকবে শরীরটা পুরো নাঙ্গা অবস্থায় থাকবে পরনে আপনার কাপড় থাকবে না মায়ে সারা জিয়াল্লাহ তালা বর্ণনা করেছেন কুলতুন্ন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আমি নবীর মুখে শুনেছি সান্নই তো রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আমি নবীর মুখ দিয়ে শুনেছি বিশরে বলেন ইয়াহুম ইয়াসারুন নাসইয়াউমুল কিয়ামাতি উফাদান উরাতান গরলা মানুষ যখন উঠবে তখন সে বস্ত্রবিহীন বিহীন তার কাপড় থাকবে না ন্যাংগা হয়ে উঠবে খাতনাবিহীন অবস্থায় উঠবে পায়ের তলায় কোনো স্যান্ডেল থাকবে না কোন জুতা থাকবে না একটা শিশু যেমন মায়ের পেট থেকে বের হয় পূর্ণ ন্যাंगा উলঙ্গ কিছুই নেই সেই দিন কবর থেকে মানুষ উঠবে ন্যাंगा অবস্থায় কিছুই থাকবে না পায়ের তলায় জুতো থাকবে না পরনে কাপড় থাকবে না এবং খাতনাবিহীন উঠবে এক কথায় শিশুচ্চার মত নড়বে এখানে প্রশ্ন করছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না প্রশ্ন করছেন কত বুদ্ধিমতী মেয়ে ছিলেন গো কত বুদ্ধিমতী মেয়ে মহিলা যে আল্লাহ বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি যে বললেন পরনে কাপড় থাকবে না তবে আপনি বললেন আর রেজালু ওয়ানসাউ ইয়াঞ্জুরু বাদুহু মিলা বাদ নারী পুরুষ একাকার যে হবে তো এক অপরকে তো যে তাকাবে প্রশ্নটা কেমন কারণ তাদের চলাফেরা তাদের ইসলামীর সৌন্দর্যতা এত সুন্দর যে তারা নিজেকে সব সময় ঢেকে রেখেছেন আমার সরঙ্গা আমার লজ্জাস্থান আমার পুরো বডি একমাত্র হেফাজতে স্বামীর কন্টলে স্বামী ছাড়া দ্বিতীয় আর কারণ নয় এই জন্য তিনি বলছেন ইয়ারাসুল আল্লাহ আমরা যে কেয়ামতের মাঠে যে আল্লাহ আমাদেরকে উলঙ্গ অবস্থায় উঠাবেন সেদিন তো ভয়ঙ্কর পরিস্থিতি হবে ইয়া অপরকে তো তাকাবে তখন কি হবে প্রশ্নটা কি সাংঘাতিক আধ্যাত্মিক প্রশ্ন প্রশ্নটাই স্বাভাবিক আমাদের মেয়েদের প্রশ্ন এরকম আসবে না যে মেয়ে রাস্তায় চলাফেরা করে উলঙ্গ বেহায় আপনা হয়ে ওর মুখ দিয়ে এটা প্রশ্ন আসবে না কারণ এরা হচ্ছে নবীর বিবি তাদের আদর্শ যদিও আমরা মুসলমান আরে ফাতেমা নবীর বেটি ফাতেমা একজন এত জ্ঞানী মহিলা যে নাদির বেটি ফাতেমা তিনি একদিন নানির সঙ্গে বসে আলাপ আলোচনা করছেন আসমা বিনতে উমাইস তার নানির সঙ্গে বসে একটু গল্প করছেন তো গল্প করতে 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 আসমা বিনতে উমাইস নানি তার নাতি ফাতেমাকে বলছে বুবু এটা কথা বলি গল্প চলছেই যখন তখন তোর আব্বার হিজরতের গল্প বলি কত যে কষ্ট হয়েছে কত যে তার উপরে নির্যাতন হয়েছে তাদের নিজ মক্কাকে ছেড়ে মদিনাই তাকে যেতে হয়েছে এটা চারটি খানি বিষয় নয় এই আলোচনা করতে আছে করতে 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 এমন সময় হঠাৎ করে ফাতেমার মনটা যেন বেচইন হয়ে গেল মনটা ভারাক্রান্ত হয়ে গেল কথা যেন আর শুনতে ভালো লাগে না আসমা বিনতে উমাইস তার একটি ধাক্কা মেরে বলছে বব আমি বলছি তোর বাবার হিজরতের কথা কিন্তু তোর ধ্যানটা কেন তখন বলছে আপনি আমাকে গেল আব্বা যেদিনকে ইন্তেকাল করে যেদিনকে মারা যায় আমি সেদিনকে কান্না কাটি করছিলাম খুব আমি যেন কান্না করেছিলাম এমন সময় ওই মুহূর্তের সময় আব্বা তখনও কিন্তু মারা যাননি এমন সময় আমাকে ডেকে বলছেন বেটি ফাতেমা আয় আয় আমার কাছে আয় এবং কানে লাগিয়ে যেন কি যেন বলা শুরু করলো এমন সময় বলছেন আর ফাতেমা আসমা বিন্তু আমার আব্বা আমাকে একটা কথা বলল ফাতেমা রে কাঁদিস না কাঁদিস না আমি হয় চলে গেলাম ছয় মাস পর তোর মৃত্যু